আদিনতি তিনের এই সমস্যা আছে আমি জানি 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 আমি জানি

গের কারণে আজকে মানুষ আছে দুনিয়া আছে এবং তাদের ত্যাগের বিনিময় আজকে আজকে মানুষ যুগে যুগে এরকম কিছু আত্ম মানুষের কারণে মানুষ শান্তি পায় মুক্তি পায় জালেমের জুলুম থেকে মানুষ নাজাত পায় কাজী আবু তোরাব সে আমাদের রাহনুমাই করছে আমাদের পথ প্রদর্শন করছে আমাদের পথ দেখিয়েছে যে সমস্ত শহীদরা শহীদ হয়েছেন আমরা তাদের জন্য দোয়া করে আল্লাহ যেন তাদের কবরকে জান্নাতে বাগিসা বানায় দেন